আপনাদের স্বাগত জানাই। একজন বন্ধু আমার কাছে জানতে চেয়েছেন, যদি তিনি এই অপশান ট্রেডিংকে একটা ব্যবসার মতো করে তৈরি করে স্থায়ী রোজগার করে সংসার চালাতে চান, তাহলে কি সেটা করা সম্ভব? আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলি, আপনারা যারা আমার ভিডিও এর আগেও দেখেছেন তারা জানেন যে আমি কিন্তু একজন পুরাতন ব্যবসাদার। আমার একাধিক ব্যবসা অলরেডি আছে এখনও, এবং তার সঙ্গে কিন্তু অপশান ট্রেডিং করি এবং সেটাতেও দীর্ঘ অভিজ্ঞতা সঞ্চয় করেছি অপশান ট্রেডিংয়ে। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে এটা বলতে পারি যে সারা পৃথিবীতে টাকা রোজগারের জন্যে অপশান ট্রেডিংয়ের থেকে সহজ রাস্তা দ্বিতীয়টা নেই। একদম ঠিক শুনেছেন, সারা পৃথিবীতে ব্যবসা হিসাবে অপশান ট্রেডিং হচ্ছে সব থেকে সহজ টাকা রোজগারের রাস্তা। কিন্তু এর পিছনে শর্ত আছে দুটো। এক হচ্ছে আপনাকে এটাকে ব্যবসার মতো করেই দেখতে হবে, জুয়ার মতো করলে চলবে না। ওই ইউটিউবে দেখে একদিনে টাকা ডবল হয়ে যাচ্ছে, একদিনে টাকা অর্ধেক লাভ করে ফেলছে, এটার প্রতি প্ররোচনায় পড়লে হবে না। আপনাকে প্রতি মাসে টোটাল ক্যাপিটালের 5 to 10% প্রফিটের বেশি আশা করলে চলবে না। যদি আপনি এই নিয়ম মানতে পারেন এবং আপনার কাছে একটা সঠিক স্ট্র্যাটেজি থাকে আর আপনি ডিসিপ্লিন মেনটেন করে চলেন, তাহলে এর থেকে সহজ ব্যবসা সারা পৃথিবীতে নেই। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে এটা শেয়ার করতে পারি আপনাদের সঙ্গে। কী করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। ধন্যবাদ।